বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বেশ কিছুদিন পরেই আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। মাঝখানে আমার হার্টের স্টেন্টিং ছিল, সেই জন্য কিছুদিন রেস্টে ছিলাম। তো আপনারা দেখেছেন যাওয়ার সময় যে ইউরোপীয় ইউনিয়নের একটি হাই লেভেল ডেলিগেশন আজকে আমির জামাতের সাথে সাক্ষাৎ করতে আসছেন এবং সেখানে ইউরোপিয়ান ইউনিয়নের ডেপুটি চিফ যিনি ছিলেন তিনি এটাকে লিড করেছেন এবং বাংলাদেশি ইউরোপিয়ান ইউনিয়নের যিনি অ্যাম্বাসেডর তিনি এখানে উপস্থিত ছিলেন। দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। আলোচনার মূল কনসেন্ট্রেশন ছিল আগামী নির্বাচন, তারপর অবজারভার পাঠানোর যে বিষয়টি এবং একটা এগ্রিমেন্ট করা বাংলাদেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নের সাথে, রোহিঙ্গা ইস্যু, এই সব কিছু মিলেই আলোচনা হয়েছে। আমরা বলেছি যে বাংলাদেশে একটা ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন অত্যন্ত জরুরি, কারণ বিগত 55 বছরে বাংলাদেশের যে ক্রাইসিস তৈরি হয়েছিল এর অন্যতম প্রধান কারণ ছিল সুষ্ঠু এবং সঠিক নির্বাচনের অভাব। এবং আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই যে স্টেলমেটটা তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে, এটার জন্য আজকে অত্যন্ত প্রয়োজন হচ্ছে আগামী একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন। যদি আগামী নির্বাচনটি অবাধ এবং সুষ্ঠু না হয়, নিরপেক্ষ না হয়, তাহলে ক্রাইসিস কিন্তু শেষ হবে না, ক্রাইসিস আবার নতুন করে তৈরি হবে এবং এটা আরও গভীরতর হবে। আমরা এটা তাদেরকে স্পষ্ট বলেছি এবং আমরা আশঙ্কার কথা বলেছি। গত 1-2 সপ্তাহ ধরে বাংলাদেশে সরকার এবং আমাদের ল এনফোর্সিং অথরিটি যারা আছে, ইনক্লুডিং সেনাবাহিনী, যেভাবে একটি বিশেষ দলের প্রতি ঝুঁকে পড়েছে এবং প্রশাসন যেভাবে একটা দলের আনুগত্য দেখাচ্ছে, এতে এই আশঙ্কা তৈরি হয়েছে যে আগামী নির্বাচনটি কি আবার পাতানো নির্বাচন হবে কিনা, অতীতের নির্বাচনগুলোর মতো। আমরা মনে করি এ ধরনের পাতানো নির্বাচন বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আমরা ইলেকশন কমিশন, গভর্নমেন্ট এবং অল আদার ইনভলভ অথরিটির কাছে আবেদন করি, তারা যেন এখনই এ ব্যাপারে নিরপেক্ষ হয় এবং বাংলাদেশকে সেভ করার জন্য তারা ভূমিকা পালন করে। ইউরোপিয়ান বলেছে তারা হায়েস্ট নাম্বার অফ অবজারভার এখানে পাঠাবে এবং বলা যায় এই নির্বাচনেই তারা বিদেশি পর্যবেক্ষক পাঠানোর জন্যে তারা এগ্রি করেছে এবং বাংলাদেশে করেছে, কারণ এর আগের নির্বাচনগুলো আসলে পার্টিসিপেটরি ছিল না। আমরা বলেছি আমরা এটাকে welcome করি। এরপর ওনারা কনসার্ন ফিল করেছেন যে রোহিঙ্গা ইস্যু কী হবে। আমরা বলেছি আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা সম্মিলিতভাবে দেশ এবং অন্যান্য বিদেশি যে স্টেক হোল্ডার আছে সকলকে মিলেই এই রোহিঙ্গার রিপ্যাট্রিয়েশন, তাদের সিকিউরিটি এবং সেখানে একটা ডেমোক্রেটিক রাইটস এস্টাবলিশ করার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করব আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে ইনশাআল্লাহ। তো তারাও এটা বলেছে রোহিঙ্গাদের, আপনারা জানেন যে হাইয়েস্ট ডোনার হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। তারা বলেছে এক্ষেত্রে তারা অত্যন্ত অ্যাক্টিভলি এটার সলিউশনের জন্য তারা ভূমিকা পালন করবে এবং তারা এটা আশা করেছে যে বাংলাদেশ আগামী নির্বাচনটি সুষ্ঠু হবে এবং জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হওয়ার জন্যে যা কিছু করার প্রয়োজন জামাত ইসলামী সেটা করবে এবং সহযোগিতা করবে। সবাইকে ধন্যবাদ। এটা তো এই ধরনের কোনো আলোচনার কোনো খবর আমাদের কাছে নেই। আমরা যেটা মনে করি সেটা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্যে সকলের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার।
কারণ রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা না করে তাহলে শুধু ইলেকশন কমিশন আর গভর্নমেন্টকে দিয়েই নির্বাচন সুষ্ঠু হবে না। সুতরাং ওই ক্ষেত্রে আমরা ডায়লগকে ইনভাইট করি, how to make a fair election এবং কীভাবে একটা কনজেনিটাল অ্যাটমসফিয়ার তৈরি হয়। আমির জামাত যখন তারেক সাহেবের সাথে কথা বলেছিলেন তাকে কন্ডোলেন্স দেওয়ার সময় উনি যেটা উল্লেখ করেছিলেন যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে আউটকামই আসে রেজাল্টে, যারাই মেজরিটি হয়, যারাই গভর্নমেন্টে থাকে, যারা অপোজিশন হয়, কিন্তু বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের ভিতরে একটা কমন আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত, কোঅপারেশন থাকা উচিত। আমরা মনে করি সেটাও হইতে পারে। ৩ নম্বর যেটা আমরা বলেছি যে আমরা যদি ইনশাল্লাহ মানুষের সহযোগিতায় আমরা যদি মেজরিটি পাই তাহলে জামাত একক পার্টি হিসেবে সরকার করবে না, আমরা সকলকে ইনক্লুড করেই সরকার গঠন করার জন্য আমরা চেষ্টা করব। সেটার দুইটা পার্ট থাকতে পারে। একটা হচ্ছে আমরা যদি মেজরিটি থাকি তাহলে তো স্ট্রং অপোজিশন হিসাবে আরেকটি দল থাকবে নিঃসন্দেহে। আর আমরা যদি একটা বিশাল জোটের মাধ্যমে ইলেকশন করছি বা বহু দল, তারা সকলেই আমাদের সরকারের ভিতরে থাকবে। সেই হিসাবে কোনো দলীয় না, একটা ওটাও এক ধরনের ন্যাশনাল গভর্নমেন্টের আকারেই আমরা দেশ পরিচালনা করব ইনশাল্লাহ।
এনসিপির সাথে জোট হওয়ার পরে এনসিপি এবং আপনারা কিন্তু প্রায় প্রতিদিনই আমরা শুনছি যে একটি দল বা বিএনপি সরাসরি তো আপনারা বলছেন, আসলে এখান থেকে বের হওয়ার আসলে কি পথ মনে করেন?
কোত্থেকে?
মানে নির্বাচন যে শঙ্কা
শঙ্কার কথা যেটা বলতেছেন আপনারা বারবার, যে
জি জি,
আপনারা বলছেন,
নির্বাচনের একটা শঙ্কা সৃষ্টি হচ্ছে বারবার, যে একটা একক দলের প্রতি, কালকে এনসিপিও এই অভিযোগটাই করছে যে আমরা দেখতেছি একটা প্রশাসনের একটা আচরণ একমুখী হচ্ছে, কেবলামুখী করতেছে, অনেক রকম কথাবার্তা বলছে।
প্রশাসনের আচরণ, বা আপনিও আজকে যেটা এইমাত্র বললেন, মানে এখান থেকে বের হওয়ার কি
এটাকে আপনারা মোটে দেখতেছেন না? এটাকে শুধু আমরাই দেখছি।
পথ?
একটা ব্যক্তি আসছে, ওনার সিকিউরিটি অবশ্যই দরকার, আমরা এটা ফিল করি, কিন্তু যে হিসাবে প্রজেকশন হয়েছে, এরপরে এখনও যেভাবে প্রজেকশন হচ্ছে, তো এগুলোই তো মানুষকে এক ধরনের মেসেজ দিচ্ছে, ঠিক আছে? সরকারি কর্মকর্তাদের এই সরকারি মেসেজের কারণে আরও কিছু ইন্টারেস্টেড লোকেরা গিয়ে এক ধরনের ইমব্যালেন্স তৈরি করছে। আমার মনে হয় এটা আপনাদের কাছে আমাদের চেয়ে আরও বেশি পরিষ্কার আছে। তো নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড যে কথা বলা হয়, তো সেটা যদি মেনটেন করতে হয় তাহলে আপনি যদি আমাকে দুইটা পুলিশ দেন পাহারায়, তাহলে আরেকজনকে দুইটাই দিতে হবে, অ্যাটলিস্ট মেইন অপোজিশনকে। আপনি যদি আমাকে 3 দিনে আমার ভোটারশিপ করতে দেন, তাহলে আরেকজনকে কমপক্ষে 4 দিনে হইলেও তাকে ভোটার বানানোর এই সুযোগটা থাকা উচিত। কিন্তু আমরা দেখছি যে ট্রিটমেন্টটা ঠিক এরকম হচ্ছে না। এটা obvious, everybody is seeing this. এটা এমন না যে খুব সূক্ষ্মভাবে হচ্ছে। আমার মনে হয় আপনাদের সকলেরই চোখে পড়ার কথা।
তাই কি প্রশাসনের যদি এই ট্রিটমেন্ট চলমান থাকে আগামী নির্বাচন পর্যন্ত, তাহলে আসলে কি শঙ্কা আছে কিনা যে আপনারা নির্বাচনে যাবেন না বা নির্বাচন নিয়ে আপনাদের পরবর্তী আসলে পদক্ষেপ কি হবে যদি এই ট্রিটমেন্টই চলে প্রশাসনের?
না, আমরা এত আগে এটা বলতে চাই না। আমরা আশা করি সরকার এবং ইলেকশন কমিশন এনাফ স্টেপ নেবে একটা সুষ্ঠু নির্বাচনের জন্যে এবং সেই পর্যায় পর্যন্ত যেতে হবে না বলেই আমরা আশা করছি এবং এই আশার উপর থেকেই আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব। Thank you.
ভাই, আপনাদের যে 11 জনের যে সমঝোতা চলছে, এটা কবে নাগাদ ঘোষণা আসতে পারে আপনাদের?
জি, Very soon, very soon.
বিভিন্ন পত্রপত্রিকা আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের সাথে মানে বলছে যে আপনাদের আসন সমঝোতা হচ্ছে না, কেউ বের হয়ে যেতে চাচ্ছে, অনেকে এনসিপি 10টা দেওয়া হবে।
এনসিপি কে 10টা দেওয়া হবে এরকম অভিযোগ।
মানে কোনোটাই ক্লিয়ার পাচ্ছি না আমরা, শুনতেছি বাট কোনোটা ক্লিয়ার একটা জিনিসের আমরা মেসেজটা পাচ্ছি না।
না, ক্লিয়ার পাওয়ার তো কোনো সুযোগ নেই, কারণ এখনও পুরো ক্লিয়ার হয়নি।
তাহলে 10টা কীভাবে আসছে?
সুতরাং এটা কাল্পনিক, এটা কাল্পনিক এবং এটা সত্য নয়, এটা আমি বলতে পারি।
আর এখানে আরেকটা জিনিস, আপনাদের যেহেতু জোট অনেকগুলো আপনাদের সাথে, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী,
অনেক দল আমাদের সাথে, হ্যাঁ, জোটও আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কাকে সিলেক্ট করার জন্য ইয়ে বলছেন?
এটা বোধহয় আমরা যদি মেজরিটি পাই তখন এটা ডিসাইড করতে খুব অসুবিধা হবে না। জি
না আমির, এই যে ঝুঁকে পড়ার প্রশাসন যে একটা দিকে ঝুঁকে যাচ্ছে বলতেছেন, এটা কি প্রশাসনকে বাধ্য করা হচ্ছে নাকি তারা উইলিংলি কাজগুলো করতেছে? আপনার কাছে কি মনে হচ্ছে?
আপনাদের ফাইন্ডিংসটা কি আছে?
না, আমরা মনে করি যে এক ধরনের ইনক্লিনেশনটা হচ্ছে এবং সেটা সরকার এবং ইলেকশন কমিশনের কিছুটা পক্ষপাতিত্বের কারণে একটা ইমপ্রেশন দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। জি, আর তো জটিল প্রশ্ন নাই, হয়ে গেছে তো। জি জি, সবাইকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।